আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা আরও একটি টয়লেটের কাজ কমপ্লিট করলাম cpvc pipe fittings দ্বারা। এই দেখতে পাচ্ছেন আমাদের কাজটা, এটা একটু ভিন্ন রকম। এই দেখেন কাজটা আমরা এভাবে করে আমরা এই যে এখান দিয়ে অফসাইড ব্যান্ড খাওয়িয়ে লাইনটাকে ওভারটেক করে আমরা এই যে দিক দিয়ে আমরা এখানে পল ছাদে উঠিয়ে দিচ্ছি। আর এই যে আমাদের এই কর্নার একটি বেসিং হবে, বেসিংয়ের জন্য আমাদের একটি লাইন, ঠান্ডা পানির লাইন। আর এখানে আমাদের একটি বদনের পয়েন্ট হবে, আর এখানে লো ডাউনের পয়েন্ট হবে, আর এই যে এখানে হাই কমারের জন্য প্লাসের পয়েন্ট। আর এখানে আমরা কলম না কেটে ফ্লোরিং করে লাইনটা এভাবে দিয়ে এখানে আমাদের একটি পুশ শাওয়ার লাইন হবে। এটাতে ডাবল কমেট হবে, হাই কমেট এবং লো কমেট দুটোটাই হবে। তো আমাদের দেখেন সম্পূর্ণ কাজটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা দেখে কাজটা আপনারা এভাবে করতে পারেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।